সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আতিফা নার্সারি অ্যান্ড এগ্রো পক্ষ থেকে দর্শক, আমরা আজকে একটা ডেলিভারি করতেছি, বিগ ডেলিভারি। 50 পিস হাইব্রিড পাংগা সুপারি এবং 4 পিস বিগ সাইজের দিনাজপুরের সেই বিখ্যাত লেচুগুলো আমরা কম্বো প্যাকেজে আজকে পাঠায় দেবো এক প্রবাসী ভাইকে। আর লন্ডন প্রবাসী ভাই যাবে হচ্ছে চট্টগ্রামে। আর মূলত আজকে আপনাদেরকে যে সুপারিগুলোর কথা বলবো, আপনাদেরকে আমি মূলত একটা সচেতন করে দেব। এই সচেতনের জন্য আমি আপনাদেরকে ভিডিও করতেছি। আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাইব্রিড অরিজিনাল পাংগা সুপারি। এটা হচ্ছে বস্তার গাছ। আমাদের 6-6 বস্তা আছে, 7-7 বস্তা আছে। সে বস্তার গাছগুলো আমরা আজকে কুরিয়ারে ডেলিভারি করব। সম্পূর্ণ অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি 12 মাসে, যেটা সর্বোচ্চ 3 বছরের মধ্যে ফল আসবে। এবং এই সুপারি সম্পর্কে আমি আরও বলি, বাংলাদেশে কোনো সিঙ্গাপুরি, কোনো ভিয়েতনামি সুপারি নেই। আর যেসব নার্সারি মালিক, যেসব বাগানের মালিক এসব কথা বলে যে বাংলাদেশে কোনো সিঙ্গাপুরি সুপারি আছে, ভিয়েতনামি সুপারি আছে, এগুলো সম্পূর্ণ মিথ্যা, প্রতারণা এবং বানোয়াট। এরা হচ্ছে বাটপার। তো আপনাদের যদি এইরকম অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি প্রয়োজন হয়, তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।